আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আর্টিস্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে কিছু রাইস কুকারের কালেকশন নিয়ে আসলাম। আসলে ওয়ালটনের মডেলের শেষ নাই, ঠিক আছে, অনেক মডেল। তো আমি শুরু থেকে আপনাকে ছোট থেকে শুরু করি নাকি, কি বলেন আপনারা? আমার কাছে প্রথমে যে মডেলটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার দুইটা নন স্টিক বাটি। এটা 1.8 লিটার, হ্যাঁ, দুইটা নন স্টিক এরকম বাটি পাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 2720 টাকা, ঠিক আছে, 2720 টাকা। এবং আর একটা মডেল পাবেন, সেটা হলো এই মডেলটা। এখানে আপনি একটা এসএস এর বাটি পাবেন এবং একটা নন স্টিক বাটি পাবেন। এই যে দেখেন, একটা এসএস এর বাটি, একটা নন স্টিক বাটি পাবেন। এবং এখানে আর একটা বিশেষত্ব আছে, এটা কোনো জোড়া নাই, ঠিক আছে। এই যে দেখেন, এটা কোনো জোড়া নাই, ফুল ঢালাই দেওয়া এবং ওটায় জোড়া আছে। তো যারা ফুল দুইটাই নন স্টিক নেবেন ওটার প্রাইস হচ্ছে 2720 টাকা অনলাইন প্রাইস। আর যারা জোড়া ছাড়া ফুল ঢালাই সিস্টেম, আপনার একটা স্টিক আর একটা নন স্টিকের বাটি নেবেন, এই মডেলটা নেবেন, এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। তো আপনারা দুইটা থেকে যেটাই নেন এখান থেকে আমরা আপনাকে অনলাইন প্রাইস থেকে 15% ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে আপনার 1.8 লিটার। তো এরপরে হচ্ছে আপনার 2.8 লিটার। 2.8 লিটারের তিনটা মডেল আছে, আমি আগে দেখাই দিই। যেটা জোড়াওয়ালা, একটা এসএস এর বাটি আছে, একটা নন স্টিক বাটি আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে 2.8 লিটার, এটা স্টিমার, এটা গ্লাস, ঠিক আছে। এবং এই যে বাটি, এই যে বাটি, এই এটা হচ্ছে আপনার 2.8 লিটার। এটার প্রাইস হচ্ছে আপনার 3690 টাকা, ঠিক আছে। এখানে আপনার ডিজাইন পাবেন আবার পিঙ্কের ভিতরে আপনি এসএস কালার একটা সার্কেলের ডিজাইন পাবেন, ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে 3620 টাকা এবং সরি 3690 টাকা, এটা হচ্ছে 3690 টাকা। এবং যারা দুইটাই নন স্টিক নেবেন তারা এটা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে দুইটাই নন স্টিক, হ্যাঁ, আমি বাটিটা দেখাই দিই, একটা স্পেস দেখাই দিলে সবগুলোই বুঝবেন। এটা হচ্ছে দুইটাই নন স্টিক বাটি, 2.8 লিটার। এটার প্রাইস হচ্ছে 3620 টাকা। যেন কনফিউজ না হয়ে যান, আমি আবার বলি, জোড়া সিস্টেম, আপনার একটা স্টিক বাটি, একটা নন স্টিক বাটি, এটা হচ্ছে 3690 টাকা। এবং যেটা দুইটা নন স্টিক এটা হচ্ছে 3620 টাকা। এবং যেটা ফুল ঢালাই, অনেক হেভি, যেমন ধরেন এইটা, এটার প্রাইস হচ্ছে আপনার 3750 টাকা। এটার স্টিমারটাও কিন্তু অনেক হেভি এটার থেকে, যদি আপনারা মিলেই দেখেন, এটা হচ্ছে খুব হেভি কিন্তু স্টিমারটাও, যদি আপনারা দেখেন এটার সাথে মিলে, এটা হচ্ছে 3750 টাকা। তো আপনি যেটাই নেন এখান থেকে আমরা আপনাকে অনলাইন প্রাইস থেকে 15% ডিসকাউন্ট দেবো, অর্থাৎ 15% ডিসকাউন্ট দেবো। এরপর যেটা 3 লিটার, 3 লিটারের যদি আপনি দুইটাই নন স্টিক বাটি নেন, আমি আবার বলতেছি ওয়ালটনের দাম কিন্তু অনেক কনফিউজ হয়ে যাবেন আপনারা। যারা দুইটাই নন স্টিক বাটি নেন ওটা হচ্ছে আপনার 3650 টাকা। ওইখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো। আর এসএস এর নিলে তো অবশ্যই আছে, ওটা ইনশাল্লাহ দেখানো যাবে। ভিডিওটা বেশি লং করবো না, অল্পের ভিতরে শেষ করবো। এছাড়া 3 লিটার আরও একটি মডেল আছে, এটা আমি দেখাই দিই। এই যে এই মডেলটা, এটা হচ্ছে 3 লিটার পেঁপে। নামটা যদি একটু হাসি আছে, নামটা হচ্ছে 3 লিটার পেঁপে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আশা করি আমাদের মা বোনদের পছন্দ হবে। হ্যাঁ, 3 লিটার ডিজাইন। আমি যদি বাড়িটা আপনাকে একটু দেখাই দিই, হ্যাঁ, এই যে এটা আপনি দুটো নন স্টিক পাবেন, এই যে 3 লিটার এটা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 5200 টাকা। তো যারা এটা নেবেন এটা আপনারা 16% ডিসকাউন্ট পাবেন। এই হচ্ছে আমাদের রাইস কুকারের কালেকশন। এছাড়া আরও অনেক রাইস কুকার আছে, সব কিছু যদি একসাথে দেখাচ্ছি যে ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তাই আমি দেখাইলাম না। আমি সিম্পলভাবে আমাদের এখানে কিছু রাইস কুকার ডিসপ্লে আছে, আমি এগুলো দেখাই দিলাম। আমাদের গোডাউনে আরও শত শত রাইস কুকার আছে, আমি জাস্ট সিম্পল কিছু রাইস কুকার দেখাইছি যে আমাদের কাছে এগুলো আছে। আপনাদের যদি রাইস কুকার আরও লাগে আপনারা আসবেন, আমাদের গোডাউনে আছে, আমরা পাইকারি খুচরা দুটোই বিক্রি করি। যাদের লাগবে অবশ্যই চলে আসবেন, ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।